রংপুরে নতুন একটা রুপটপ হয়েছে, যেখানে গিয়ে কিনা আমি অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়েছি তাদের বিহেভিয়ারে, তাদের সার্ভিসে এবং তাদের ফুড টেস্টে। আসসালামু আলাইকুম everyone, this is me Tiyana Disha. সেদিন স্বপ্নিলের বার্থডে থাকার কারণে আমরা রায়ান্স রুফটপে যাই তার বার্থডেটা সেলিব্রেট করার জন্য। আমরা একটা ভিডিও ফলো করে গিয়েছিলাম, সেখানে বলা হয়েছিল 15 নভেম্বর উদ্বোধন হবে, আর আমরা গিয়েছিলাম 26শে নভেম্বর, মাঝখানে অনেক বড় একটা গ্যাপ। আমরা গিয়েছিলাম অনেকজন, আর আমরা সবাই ফার্স্ট টাইম ছিলাম রায়ান্সে। লিফট থেকে বের হয়ে আমরা একজন ওয়েটারকে দেখতে পেরেছি, তাকে আমরা আস্ক করেছি যে খাবারের অর্ডারের সিস্টেমটি কি। তারা বলেছে রুফটপের কোনো অর্ডার নেওয়া হয় না, সেকেন্ড ফ্লোরে যেয়ে আমাদেরকে অর্ডার করে এবং খেতে হবে ওইখানে। তো ওকে ফাইন, আমরা সেটা ভেবে হচ্ছে রুফটপের উপরে উঠি। প্রায় সন্ধ্যা হয়ে আসছিল আর আমরা সবাই শাড়ি পরে গিয়েছিলাম, তাই আমরা তাড়াহুড়া করে কয়েকটা ছবি উঠাচ্ছিলাম। ছবি উঠানোর সময় দেখতে পারি রুফটপের এক কর্নারে কিছু মানুষ বসেছিল এবং তাদেরকে খাবার সার্ভ করছিল একটা ওয়েটার। ওই একটা ওয়েটারই ছিল সেই ওয়েটার যাকে আমরা আস্ক করেছিলাম রুফটপে খাবার সার্ভ হয় কিনা, যিনি বলেছিলেন না হয় না। তো সার্ভ করা দেখে আমি একটু অবাক হয়েছিলাম এবং ভেবেছিলাম হয়তো বা এই রুফটপের ওনার বা হচ্ছে খুব পরিচিত কেউ, সেজন্য তাদেরকে আলাদাভাবে সার্ভ করছে। তারা থাকা অবস্থায় রুফটপের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, অনেক বেশি নোংরা ছিল। সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, তখন আমরা একটা ওয়েটারকে জিজ্ঞাসা করি যে এটা এত নোংরা কেন, আপনারা ক্লিন কেন করছেন না? তখন বললো যে এটা আগের দিন প্রোগ্রাম হয়েছিল সেজন্য এখন ক্লিন হয়নি, এটা আমরা পরে করে নিব। তারপর একটা ইনচার্জ বা ম্যানেজার যাই হোক না কেন, উনি এসে এটাকে ক্লিন করে দিতে বলল, পরে এটা ক্লিন করে দিয়েছে। এর মধ্যে স্বপ্নিলরা এসেছিল এবং স্বপ্নিলকে আমি আবার নিচে নামিয়েছিলাম কেকটা আনার জন্য। কেকটা আমি নিয়েছিলাম সুইট ডিলাইট বাই সালমা থেকে, রসমঞ্জরির ফ্লেভার ছিল। কেকের ডিজাইন আমি যেরকম দিয়েছি আমাকে সেম ডিজাইনই দিয়েছে। এর আগেও আমি তাদের কেক খেয়েছি, তাদের কেক সবসময়ের মতোই অনেক বেশি মজা হয়। প্রত্যেক বাইটে আমি হচ্ছে রসমঞ্জরি পাচ্ছিলাম, তো আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে। কেক কাটাকাটি শেষ করে আমি স্বপ্নিলকে তার বার্থডে গিফটটি দিয়েছি। ক্লাসি টাইম বিডি থেকে আমি ওকে একটা ওয়াচ গিফট করেছি। ওয়াচটা ওর অনেক বেশি ভালো লেগেছে এবং তাদের প্রত্যেকটা ওয়াচের কালেকশন অনেক বেশি সুন্দর এবং তারা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে প্রত্যেকটা ওয়াচের উপরে। আমি কিন্তু তাদের অনেক পুরাতন একটা কাস্টমার, অনেক আগে থেকে আমি তাদের থেকে ওয়াচ পারচেস করি। যেহেতু বার্থডে, তো বার্থডে সেলিব্রেট করতে একটু টাইম লাগে, এটা আমরা সবাই জানি। তার উপর আমি ওকে একটা গিফট করেছি, সেটাও হচ্ছে ওই দেখছিল। এর মধ্যে ওই ইনচার্জ বা ম্যানেজার এসে আমাদের সাথে একটু রুডলি কথা বলে, আমাদেরকে আস্ক করে এগুলা পরিষ্কার করবে কে, আর আপনারা তো এখন পর্যন্ত খাবার অর্ডার করেননি। তখন আমার ছোট বোন ভয়ে ভয়ে বলছে এগুলো আমরা পরিষ্কার করব, আর খাবারের কথা হচ্ছে আমরা আপনাদেরকে বলেছি, আপনারা তো বলেছেন যে রুফটপে আপনারা সার্ভ করেন না, তো আমরা তো ছবি টবি উঠাই, তারপরে তো আমরা নিচে গিয়ে হচ্ছে খাবার অর্ডার করে খেয়ে আমরা চলে যাব।
তখন উনি আর কিছু না বলে চলে যায়। মানে আমরা এখনো খাবার অর্ডার করছি না কেন, এটা উনি একটা অবজেকশন জানিয়েছে। আরেকটি বলেছে যে টেবিলের উপরে কেন এই প্যাকেটগুলো এইভাবে আছে। আমরা যে কেক অর্ডার করেছি কেকের সাথে অবশ্যই একটা বক্স দেয়, এটা আমরা নর্মালি সবাই জানি। সেই বক্সটাই ছিল টেবিলের উপরে। আশেপাশে কোথাও কোনো পরিমাণে ডাস্টবিন ছিল না যে আমরা কেকের প্যাকেটটা ডাস্টবিনের মধ্যে ফেলতে পারবো। পরে আমার ছোট বোনই হচ্ছে ওইগুলো সুন্দর মতো ক্লিন করে একটা কর্নারে রেখে আসে। তাদের এরকম ব্যবহার দেখে আর আমরা থাকি নাই। পরে আমরা সেকেন্ড ফ্লোরে এসে খাবার অর্ডার করি। এখন আসি how was the quality of their food. First of all আমরা বসে তাদের হচ্ছে মেনু কার্ডটি দেখছিলাম যে কোন খাবারটি খুব ফাস্ট দিতে পারবে তারা। দেন আমরা একটা হচ্ছে চিকেন বল অর্ডার করেছি আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আমরা একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো আমরা এই যে বসে আছি, পরে তাদের খাবার সার্ভ করছিল না। দেন আমরা আস্ক করেছি যে খাবার এখনো কেন দিচ্ছেন না। তখন তারা বলেছে যে খাবারটি তেলে আছে, আমরা দিয়ে যাচ্ছি। মানে এরকম একটা রেস্টুরেন্টে এই ধরনের কথাবার্তা। আমি এর আগে অনেক অনেক রেস্টুরেন্ট এক্সপ্লোর করেছি, গিয়েছি, খেয়েছি, বাট এরকম বিহেভিয়ার আমার লাইফে ফার্স্ট টাইম। তাই এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি বা মেমোরি হিসেবে রাখছি। আর আমি একটু অসুস্থ, আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, কিন্তু আমার অনেক অনেক ভিডিও পেন্ডিং পড়ে আছে, আমার তো ভিডিওগুলো দিতে হবে, তাই এই অবস্থায় আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। দেন তাদের খাবার আসলো, আমরা খেয়েছি। আমার কাছে খাবার টেস্ট একটু ভালো লাগেনি, শুধু আমার কাছে না, আমরা টোটাল 5 জন ছিলাম, আমাদের কারো কাছে খাবারটি ভালো লাগেনি। ওভারঅল আপনারা যদি আমাকে আস্ক করেন রায়ান্স রুফটপটি আপু আপনার কাছে কেমন লেগেছে, আমি এক কথায় বলবো তাদের টোটালি কোনো কিছুই আমার ভালো লাগেনি। একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা নিজ থেকে বলবেন যে আমাদের কোথায় ভুল ছিল এবং তাদের কোথায় ভুল হয়েছে। আমি এটি শেয়ার করলাম, এর পরবর্তীতে যদি তারা এরকম ভুল আর না করে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।